কিছু কিছু স্বামীরা আছেন মাস শেষে বউয়ের হাতে উপার্জনের টাকাটা তুলে দিতে পারলেই মনে করে তার সব দায়িত্ব শেষ। আসলে কি ব্যাপারটা এরকম? আসসালামু আলাইকুম, welcome করছি Sanjur tukitaki থেকে, আমি সানজিদা। কেমন আছেন সবাই? সবাইকে আরেকটা কুকিং ভিডিওতে welcome করছি। বাই the way, যে কথা বলছিলাম, স্বামীরা মনে করে যে বউয়ের হাতে যদি মাস শেষে কিছু টাকা ধরিয়ে দিতে পারি তাহলে মনে হয় আর কোনো দায়িত্ব নেই। আসলে কি ব্যাপারটা এরকম? না, এরকম না। এরকম যদি হতো তাহলে ভাত কাপড়ের জন্য কখনো মেয়েরা বিয়ে করে পরের ঘরে আসে না। কারণ ভাত কাপড় বাবাও সারা জীবন দিতে পারে। বাবার ঘরে তো মেয়েদের রাজকন্যা করে রাখে, না কোনো কাজ করতে হয়, না কোনো কিছু বলতে হয় বাবাকে। বাবারা না বলতেই অনেক কিছু বুঝে ফেলে। আজকে রান্না করছি বিরিয়ানি, যেটা কিনা আমি আমার মায়ের বাড়ি গেছিলাম তখন রান্না করেছি। আর আজকে রান্নাটা করা হয়েছে রাইস কুকারে, যেটা কিনা আমি কখনো করিনি। মাশাল্লাহ অনেক বেশি পারফেক্ট হয়েছিল। মনে মনে একটু ভয় নিয়েই রান্না করছিলাম, কারণ আমি কখনো রাইস কুকারে বিরিয়ানি রান্না করিনি। আমার আম্মাকে দেখি সে গোশ সব কিছুই রাইস কুকারেই রান্না করে, কিন্তু আমি যেহেতু গ্যাসে রান্না করে অভ্যস্ত সেহেতু আমি একটু ভয় পাচ্ছিলাম। তারপরে মাশাল্লাহ মাশাল্লাহ একবারে সব কিছু পারফেক্ট হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ।
মেয়েরা শুধুমাত্র ভাত কাপড়ের জন্য বিয়ে করে আসে না। ভাত কাপড়ের জন্য যদি বিয়ে করত তাহলে হাজার হাজার বাবারা মেয়েদের কখনোই বিয়ে দিত না, মেয়েদেরকে নিজের রাজ্যে রাজকন্যা করে রাখত। মেয়েরা আসলে স্বামীর যেমনই অবস্থান থাকুক না কেন চায় এক্সট্রা কেয়ার, ভালোবাসা, তাদেরকে একটু আগলে রাখবে। এই ভালোবাসাটাই প্রত্যেকটা মেয়ে তার হাজব্যান্ডের কাছ থেকে আশা করে। কিন্তু আমাদের সমাজে কিছু কিছু স্বামীরা আছে যারা কিনা শুধু স্ত্রীর হাতে সামান্য কিছু টাকা তুলে দিয়েই মনে করে তার দায়িত্ব সবটাই শেষ।
স্বামী স্ত্রীর ভিতর দুজন দুজনকে যদি বুঝতে না পারা হয় তাহলে দিন দিন দুজনের সম্পর্কের ভিতর অবনতি ঘটে। আর এই অবনতি থেকেই কিন্তু দিনের পর দিন সম্পর্কটা অনেক বেশি দূরত্বে চলে যায়। আর দূরত্বের ফলেই অনেক সময় অনেক বড় ডিসিশন নিতে হয়। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আজকের বিরিয়ানিটা কিন্তু একবারেই পারফেক্ট হয়েছিল। ভিডিওটা দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিও।